এখানে দেখুন ট্রেনের জেনারেল কামরা যেগুলো আছে সেখানে কীরকম সারিবদ্ধভাবে তোলা হচ্ছে প্যাসেঞ্জারদের, মানে যাতে কেউ মারামারি না করে। এখানে রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আর কোনো কোনো স্টেশন পড়বে হচ্ছে উত্তরপ্রদেশে, কোনো কোনো স্টেশন পড়বে হচ্ছে মধ্যপ্রদেশে। অফিসিয়ালি মধ্যপ্রদেশের প্রথম স্টেশন সাটনা জংশনে। এই যে এই পুরো এরিয়াটাই হচ্ছে বীরাঙ্গনা দুর্গাবতী ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির এরিয়া। নমস্কার সবাইকে, নতুন আর একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি হাওড়া স্টেশন থেকে। আজ হচ্ছে 31শে অক্টোবর 2024 আর আজকে হচ্ছে শুভ দীপাবলি। সকলকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভ্লগ শুরু করছি। আর এর আগে আপনারা দেখেছেন যে আমি ওই বোলপুর, শান্তিনিকেতন, তারাপীঠ এইগুলো ভ্লগ বানিয়েছিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে বহু প্রতীক্ষিত মধ্যপ্রদেশ ট্রিপে। অনেকেই আমাকে চ্যানেলে কমেন্ট করেছেন যে মধ্যপ্রদেশ ট্রিপ কবে আসবে, মধ্যপ্রদেশ ট্রিপ এবার স্টার্ট হবে। আর আজকে আমরা যাব হচ্ছে হাওড়া থেকে মহাকাল নগরী উজ্জয়নের উদ্দেশ্যে। আজকে হাওড়া থেকে উজ্জয়ন পর্যন্ত আমার ট্রেন হচ্ছে 22912 HOWRAH INDORE SHIPRA এক্সপ্রেস। এই ট্রেনে করে আমি পৌঁছে যাবো হচ্ছে উজ্জয়ন। আজ উঠবো, কাল রাত্রির ওই 9:30 নাগাদ নামবো হচ্ছে উজ্জয়নে।
শিপ্রা এক্সপ্রেস ছাড়াও আরও দুটি ট্রেন প্রতি শনিবার কলকাতা থেকে উজ্জয়িনীর মধ্যে চলাচল করে।
আমি এখন চলে এসেছি হচ্ছে হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 22912 HOWRAH INDORE junction Shipra express. চলুন আপনাদের ট্রেনটা একবার দেখাই। আজকে শিপ্রা এক্সপ্রেসে আমার কোচ নাম্বার হচ্ছে B2 আর 23 নম্বর সিট, সাইড লোয়ার, স্বর্গ সিট। এখানে দেখুন ট্রেনের জেনারেল কামরা যেগুলো আছে সেখানে কীরকম সারিবদ্ধভাবে তোলা হচ্ছে প্যাসেঞ্জারদের, মানে যাতে কেউ মারামারি না করে। এখানে টিটি, পুলিশ সবাই কিন্তু আছে এখানে। দেখুন পরিষ্কারভাবে কিন্তু সবাই উঠছে, কিন্তু কেউ মারামারি করছে না, কিচ্ছু না। এই ইনিশিয়েটিভটা আমি কিন্তু ইন্ডিয়ান রেলওয়েজের পেজে অনেক দিন ধরেই দেখছিলাম, বেশ ভালো এই ইনিশিয়েটিভটা, মানে যাতে কেউ মারামারি না করে, সবাই সুষ্ঠুভাবে উঠতে পারে ট্রেনে।
আজকে খুব খুশি, কেননা আগের ট্রিপেও সেই চার্জিং পয়েন্ট নিয়ে সমস্যা হয়েছিল সরাইঘাটে। আজকে মনে হয় রেল আমার দুঃখটা বুঝেছে, তাই নতুন কোচ দিয়েছে, যেখানে কিন্তু চার্জিং পয়েন্ট প্রত্যেকটা সিটের সাথেই আছে, যেটা আমার সবচেয়ে বেশি কমপ্লেন থাকে।
সময় বিকেল 5:45 আর আমাদের ট্রেন হাওড়া থেকে ছেড়ে দিল হচ্ছে ইন্দোরের উদ্দেশ্যে। আর আজকে আমরা কভার করবো হচ্ছে 1738 কিলোমিটারের দীর্ঘ যাত্রাপথ। আর এই যাত্রাপথ কভার করতে আমাদের ট্রেন সময় নেবে হচ্ছে 30 ঘন্টা 40 মিনিট। তাহলে চলুন HOWRAH INDORE SHIPRA এক্সপ্রেসের সুন্দর একটা ট্রেন জার্নি শুরু করা যাক। হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে হাওড়া ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেস।
এই ট্রেনের ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার, আর মিনিমাম পারমিসেবল স্পিড হচ্ছে 58 কিলোমিটার পার আওয়ার। আজকের জার্নিতে পড়বে হচ্ছে টোটাল 35টা হল্ট আর 296খানা ইন্টারমিডিয়েট স্টেশন। আর এই ট্রেনের কোচ কম্পোজিশনটা যদি একবার আমি বলি, এই ট্রেনে হচ্ছে 6টা স্লিপার, 6টা এসি 3 টায়ার, দুটো এসি 2 টায়ার, একটা এসি ফার্স্ট ক্লাস, আর দুটো জেনারেল, দুটো এসি 3 টায়ার ইকোনমি। ওই পাশে যে ট্রেনটা পাস করছে ওটা হচ্ছে হাওড়া তিরুচিরাপল্লী সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটা জার্নি করার খুব একবার ইচ্ছা আছে, একবার আমি করবো এই ট্রেনটা জার্নি। আর যদি জিজ্ঞাসা করেন যে এই এখন ভিড় টিড় কেমন আছে, ভিড় একদমই নেই। এই ট্রেনটা যেহেতু সপ্তাহে 3 দিন চলে, সোমবার, বৃহস্পতিবার আর শনিবার, মানে ডেলি ট্রেন নয়, সেই জন্য কিন্তু মানে ভিড় তেমন একটা নেই। দীপাবলির আলোয় রাঙা আমার প্রিয় শহরকে বিদায় জানিয়ে আমি পাড়ি দিলাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। হাওড়া থেকে ইন্দোরের পথে এই শিপ্রা এক্সপ্রেস টোটাল 4টে রেলওয়ে জোনকে কভার করে। একটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, একটা হচ্ছে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে, একটা হচ্ছে নর্থ সেন্ট্রাল রেলওয়ে বা এনসিআর, আর একটা হচ্ছে ওয়েস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে বা WCR। Howrah ছেড়ে ট্রেন তার নিজস্ব স্পিড ধরে নিয়েছে। আর হাওড়ার পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে বর্ধমান জংশন। হাওড়া থেকে বর্ধমানের মধ্যে আমরা কভার করবো হচ্ছে 94 কিলোমিটারের ডিস্টেন্স, আর থাকবে 34টা ইন্টারমিডিয়েট স্টেশন। 10 টাকার বিনিময়ে ট্রেন থেকে নিয়েছি হচ্ছে গরম গরম চা। ভালো না, মানে সেই জল টালটালে চা, মানে 20 টাকার যে প্রিমিক্সগুলো না, ওগুলো খেতে খুব ভালো, ওগুলো এখন ওঠেনি। এখন আমরা পার করছি হচ্ছে ল্যাংচার শহর শক্তিগড়। নামবেন? রানিংয়ে নামবেন নাকি? সময় হচ্ছে সন্ধ্যে 7:05। আমাদের ট্রেন হাওড়া থেকে 94 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছে হচ্ছে শিপ্রা এক্সপ্রেসের প্রথম হল্ট বর্ধমান জংশনে। বর্ধমানের স্টেশন কোড হচ্ছে BWN, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। চলুন, মানে এখানে বর্ধমানে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে এই যে কোচ পজিশনগুলো যেগুলো লেখা থাকে না, সেগুলো সব উল্টো পাল্টা, ওই জন্য স্লিপারের লোক এসির সামনে, এসির লোক স্লিপারের সামনে, এরকম হয়েছে। সময় সন্ধ্যে 7:10, আমাদের ট্রেন বর্ধমান থেকে ছাড়লো। বর্ধমানের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে দুর্গাপুর, আর বর্ধমান আর দুর্গাপুরের মধ্যে আমাদের ট্রেন কভার করবে হচ্ছে 64 কিলোমিটার ডিস্টেন্স, থাকবে 9খানা ইন্টারমিডিয়েট স্টেশন।
সময় সন্ধে 7টা 46 মিনিট। হাওড়া থেকে 156 কিলোমিটার জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে দুর্গাপুরে। আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র 2 মিনিট। আর ট্রেন কিন্তু ঠিকঠাকই রাইট টাইমেই আছে একদম। আর ট্রেনের যদি ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলেন, একদম পারফেক্ট আছে। সময় হয়েছে 7টা 56, আমাদের ট্রেন দুর্গাপুর থেকে ছাড়লো। দুর্গাপুরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে আসানসোল। আর দুর্গাপুর আর আসানসোলের মধ্যে আমাদের ট্রেন কভার করবে হচ্ছে 42 কিলোমিটারের দীর্ঘ যাত্রাপথ আর 15টা ইন্টারমিডিয়েট স্টেশন। সময় হয়েছে রাত্রির 8টা 27, আর আমাদের ট্রেন আসানসোলে ঢুকে গেছে। আর হাওড়া থেকে 200 কিলোমিটারের জার্নি কমপ্লিট করলাম। আর আসানসোল এই ট্রেনে হল্ট হচ্ছে 5 মিনিট। ট্রেন 8টা 27 আমি টাইম বললাম, 8টা 25-এ ঢুকেছে। আর আমি ওই খাবার অর্ডার দিয়েছিলাম ই ক্যাটারিংয়ে, ওই জন্য বসেছিলাম খাবারটাকে রিসিভ করার জন্য। যাই হোক, এই ট্রেনে কিন্তু pantry car, onboard catering, e catering তিনটেরই কিন্তু সুবিধা পাবেন। আসানসোল জংশন, তার কারণ এখান থেকে মেন দুটো লাইন, একটা হচ্ছে হাওড়া দিল্লি মেন লাইন, একটা হচ্ছে Howrah Delhi grand chord line via Gaya. এখান থেকে ভাগ হয়, মানে একটা চলে যাচ্ছে হচ্ছে এই বড়াচক হয়ে গয়ার দিকে, আর একটা চলে যাবে হচ্ছে চিত্তরঞ্জন জামতারা হয়ে পাটনার দিকে। রাত্রির 8টা 50 হয়েছে, আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে হচ্ছে আসানসোল থেকে। আসানসোলের পরে দাঁড়াবে হচ্ছে ধানবাদে। আর বাইরে ভিডিও করতে দিচ্ছে না, গেট বন্ধ করতে দিচ্ছে, ঝামেলা করছে। যাই হোক, আর রাতে তেমন কিছু দেখানোর নেই, কালকে সকাল থেকে আবার আপনাদের ফুল ফোর্সে দেখাবো। এখন ডিনার করে নেওয়ার পালা। রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আর এখানে হচ্ছে দুটো রুটি, ডিম ভাজা আর আলুর দম। এই সব এই খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথা নেই। আর ডিম ভাজা ডিম ভাজার মতোই খেতে ভালো। আর এই রুটিগুলো হচ্ছে এক একটা 9 টাকা করে নিয়েছে, আমি দুখানা অর্ডার দিয়েছিলাম। যাই হোক, ট্রেনে অনেক ক্যাওস হচ্ছে, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করি, আপনাদের সাথে আবার কথা হচ্ছে ধানবাদে গিয়ে। সময় রাত্রি 9টা বেজে 55। হাওড়া থেকে 257 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে ঝাড়খণ্ডের ধানবাদ জংশনে। এখানে ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। 10টা 10-এ আসার কথা, 10টা 15-তে ছেড়ে দেওয়ার কথা, কিন্তু এসছে অনেক মানে বিফোর টাইম। এখানে মোটামুটি 25 মিনিট মতো দাঁড়াবে ট্রেন। এই এত রাতে দেওয়ালির দিনে ঘরে বাজি না ফাটিয়ে আপনাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি হচ্ছে নতুন গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যে অনুযায়ী আপনাদেরকে মনোরঞ্জন করছি, আপনারা আমাকে সেরমভাবে ভালোবাসা দিচ্ছেন না। কিছু কিছু লোক আছে অবশ্যই তারা আমাকে ভালোবাসে, আমি জানি, কিন্তু আরও ভালোবাসা আশা করছি, তাহলে আরও বেশি এনার্জি পাই নতুন নতুন ব্লগগুলো বানানোর। আর 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো কিছুদিন আগেই, আর কথা দিয়েছিলাম যে 1000 হলে
ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেসে অবশ্যই জার্নি হবে, সেটা হবে, কিন্তু কবে হবে এখনও বলতে পারছি না। টিকিট এখনও কাটেনি, তৎকালেই কাটবো। যাই হোক, যবে হবে আপনারা তো চ্যানেলে দেখতেই পাবেন। আর ধানবাদ আসার সাথে সাথে আমরা রেলওয়ে জোনও কিন্তু বদলে গেছে আমাদের। আমরা ছিলাম এতক্ষণ হচ্ছে ইস্টার্ন রেলওয়ের আন্ডারে, এখন চলে এসেছি ECR বা ইস্ট সেন্ট্রাল রেলওয়ে।
সময় রাত্রির 10টা 20, আর আমাদের ট্রেন ধানবাদ থেকে ছেড়ে দিল। এরপরে স্টপেজ হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস জংশন গোমো। আর এবারে ঘুমিয়ে পড়বো, কেননা কোচের সব লাইট একদম নিভে গেছে, লোকজন ঘুমিয়েও পড়েছে। যাই হোক, কালকে আবার একটা সুন্দর সকাল থেকে আপনাদেরকে সমস্ত ট্রেনের ক্রসিং, বাইরের দৃশ্য এইসব দেখাবো। আজকের জন্য শুভরাত্রি, গুড নাইট, টাটা।
রাতের নিঃশব্দতা কাটিয়ে শুরু হলো আরও একটি নতুন দিনের। হাতে এক কাপ চা আর সাইড লোয়ার সিট। আর এরই সাথে সাথে আমরা প্রবেশ করেছি মধ্যপ্রদেশ রাজ্যে।
গুড মর্নিং সকলকে, সুপ্রভাত। আজ হচ্ছে 1 নভেম্বর 2024, আর এখন আমি পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার ছাড়িয়ে উত্তরপ্রদেশ। আর এখন ঢুকছে হচ্ছে দাভাউড়া বলে একটা স্টেশনে উত্তরপ্রদেশে। আর এর আগে প্রয়াগরাজ পার করেছে, দীনদয়াল উপাধ্যায় মোগলসরাই পার করেছে। তখন অনেক ভোর ছিল, আমি এই সবে ঘুম থেকে উঠছি আজকে, ঘুম টুম খুব ভালো হয়েছে। আর এই যে চা নিয়ে বসেছি, কালকের ওই 10 টাকার যে চা কিনেছিলাম ওই 10 টাকার চা নিয়ে আবার বসেছি, খেয়ে দেখা যাক। চাগুলো এমনি মানে খুব একটা খারাপ নয় 10 টাকার চা, কিন্তু এই ট্রেনে মানে কোনো রকম মানে কাল থেকে আমি উঠেছি কোনো এখনও একদম প্রিমিক্সটি একবারও আসেনি, আর আসবেও না মনে হচ্ছে আমার, হয়তো এই ট্রেনে ওটা ইউজ হয় না। যাই হোক, চলুন তাহলে একটা সুন্দর দিনের শুরু করা যাক, আর তার সাথে সাথে দেখানো যাক আপনাদেরকে বাইরের দৃশ্য আর সুন্দর সুন্দর ট্রেনের ক্রসিং। সময় সকাল 9টা বেজে 35 মিনিট। হাওড়া থেকে 876 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি উত্তরপ্রদেশের দাভাউড়াতে। এখানে হচ্ছে ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। আর এই দাভাউড়া কিন্তু নর্থ সেন্ট্রাল রেলওয়ে বা NCR এর আন্ডারে পড়ে। আর কালকে ধানবাদে লাস্ট শেষ করেছিলাম হচ্ছে ECR বা ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে। আর এই যে আমাদের ট্রেন যে পাস করছে, কোনো কোনো স্টেশন পড়বে হচ্ছে উত্তরপ্রদেশে, কোনো কোনো স্টেশন পড়বে হচ্ছে মধ্যপ্রদেশে। এই দাভাউড়ার পরে দাঁড়াবে হচ্ছে মানিকপুর, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, আর এই দাভাউড়াটা হচ্ছে মধ্যপ্রদেশে।
সময় সকাল 9টা বেজে 38 মিনিট। আমাদের ট্রেন দাভাউড়া থেকে ছাড়লো। দাভাউড়ার পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে মানিকপুর জংশন।
যেহেতু নভেম্বর মাসের 1 তারিখ হয়েই গেল, আর উত্তরপ্রদেশের দিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে, মানে আমাদের ওদিকে এখনও অতটা ঠিক ঠান্ডা পড়েনি, ঠান্ডা একটা আমেজ আছে, কিন্তু এখানে একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওয়েদারটাও বেশ মানে মনোরম, বেশ ভালো লাগছে জার্নি করতে। আমরা এখন ঢুকছি হচ্ছে মানিকপুর জংশনে, আর এখানেই দাঁড়িয়ে আছে হচ্ছে সারনাথ এক্সপ্রেসে। দেখুন সাপুরা দুর্গ। সময় সকাল 10টা 6। হাওড়া থেকে 898 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি উত্তরপ্রদেশের মানিকপুর জংশনে। মানিকপুরের স্টেশন কোড হচ্ছে MKP, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। আর মানিকপুর জংশন তার কারণ এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে হচ্ছে আমাদের এদিকে যাব, মানে প্রয়াগরাজ জব্বলপুর লাইন, আর একটা লাইন চলে যাচ্ছে হচ্ছে ঝাঁসির দিকে। ট্রেন থেকে নিয়েছি হচ্ছে এরকম ব্রেড অমলেট, আর এই যে দুটো ব্রেড, আর তলায় এই যে ডিম ভাজাটা আছে, আর উপরে একটা কেচাপ দিয়েছে। এটার দাম হচ্ছে 50 টাকা। পাউরুটিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, আর ডিম ভাজাটা হালকা গরম আছে, ভালো কথা। আচ্ছা, আমি এই ট্রিপে প্যান্ট্রিকারে খাবার নেব, কেননা আপনাদেরকে দেখানোর জন্য যে কেমন হয়। ভালো। সময় সকাল 10টা 15, আমাদের ট্রেন মানিকপুর থেকে ছাড়লো। মানিকপুরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে সাতনা জংশন। এই সাতনা কিন্তু আবার মধ্যপ্রদেশে পড়বে। সময় হচ্ছে সকাল 11টা। হাওড়া থেকে 976 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি অফিসিয়ালি মধ্যপ্রদেশের প্রথম স্টেশন সাতনা জংশনে। সাতনা স্টেশন কোড হচ্ছে STA, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। তাহলে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ এই খেলা চলতে চলতে ফাইনালি আমরা এখন মধ্যপ্রদেশে। আর এখানে ওয়েদার কিন্তু খুব সুন্দর মনোরম। আমি রোদের মধ্যেই দাঁড়িয়ে আছি, কিন্তু খুব একটা গরম যে লাগছে তা নয়। সময় সকাল 11টা 3, সাতনা থেকে ছাড়লো। সাতনার পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে মইহার, আর এই পাশ দিয়ে বেরোচ্ছে জব্বলপুর রেওয়া ইন্টারসিটি এক্সপ্রেস। এই ট্রেনটা জব্বলপুর রেওয়া ইন্টারসিটি। আরও একটা কথা আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে এই সাতনা ঢোকার সাথে সাথে আমরা পড়ে গেছি হচ্ছে WCR বা ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে। এবার আসছে ট্রেন নাম্বার 13202 মুম্বাই LTT Patna Janata express.
17610 Purna Patna express. সময় হয়েছে এখন সকাল 11:30, আর আমরা পৌঁছে গেছি হচ্ছে মইহার বলে একটা স্টেশনে। আর এটা একটা ছোট্ট স্টেশন। আর এখানে দেখার মতো বলতে মা সারদা টেম্পল বলে একটা জায়গায় লেখা ছিল, তো সেটা দেখে আমি আপনাদেরকে জানালাম। আর এরপর দাঁড়াবে হচ্ছে কাটনি, কাটনি মুরওয়ারা বলে একটা স্টেশন আছে, ওটা বড় জংশন। এই মইহার স্টেশন ছাড়তে না ছাড়তেই আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার 11037 পুনে গোরখপুর উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসের সাথে। এবার আসবে ট্রেন নাম্বার 11071 মুম্বাই LTT থেকে বালিয়া কামায়নী এক্সপ্রেস। কামায়নী এক্সপ্রেস। এবার আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার 22967 আহমেদাবাদ প্রয়াগরাজ সুপারফাস্ট এক্সপ্রেসের সাথে। এবার আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার 22911 ইন্দোর HOWRAH শিপ্রা এক্সপ্রেসের সাথে। কাটনি মুরওয়ারা।
সময় বেলা 1:17। HOWRAH থেকে 1076 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি মধ্যপ্রদেশের কাটনি মুরওয়ারা স্টেশনে। এর আগে ছিল হচ্ছে কাটনি জংশন, আর ঠিক তার পাশেই হচ্ছে কাটনি মুরওয়ারা। এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে KMZ, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে 10 মিনিট। আর কাটনি জংশন তার কারণ এখান থেকে অনেকগুলো লাইন ভাগ হয়, একটা হচ্ছে মুম্বাই যাচ্ছে কাটনি থেকে, একটা জব্বলপুর, একটা আমরা এদিকে যাচ্ছি ইন্দোরের দিকে, আর একটা যাচ্ছে হচ্ছে বিলাসপুর, আর একটা হচ্ছে সিংরাউলি লিঙ্ক লাইন। এই কাটনি মুরওয়ারা স্টেশনে কিন্তু আপনারা অনেক রকম খাবারের অপশানও পেয়ে যাবেন। যেমন আমি এখানে নিলাম হচ্ছে পকোড়া, এটা 30 টাকা, ওই ডাল আর ভাত দিয়ে যেটা ওই প্যান্ট্রিকার থেকে খাবার নিয়েছি ওখানে সাথে এটা খাবো। আর এছাড়া আপনি ভাত সবজি এখানে কিন্তু পেয়ে যাবেন আরামসে।
প্যান্ট্রিকার থেকে যে খাবারটা নিয়েছিলাম সেটা হচ্ছে এটা, এই যে ভাত, ডিমের ঝোল, ডবল ডিম আছে, আর এটা হচ্ছে ডালটা, আর এটা হচ্ছে সোনপাপড়ি। আর এই কাটনি মুরওয়ারা স্টেশন থেকে নিয়েছি হচ্ছে এই যে এই পেঁয়াজের পকোড়াটা আর এই লঙ্কা আছে। আর রুটি ভাতের অপশান ছিল, আমি একটা এক্সট্রা খালি ভাত নিয়েছি। এবার একটু এই যে প্যান্ট্রিকারের খাবারগুলো একটু খেয়ে দেখা যাক। বহুদিন বাদে প্যান্ট্রিকারের খাবার খাচ্ছি। আমি এমনি নর্মালি ক্যাটারিং থেকে অর্ডার করি, কিন্তু আজকে উপায় নেই তাই করতে হলো। ডিমের ঝোলটা, ডিমের ঝোল না ডাল ঠিক মানে বুঝতে পারছি না। ডালটা অ্যাভারেজ। আর যখন অর্ডার নিতে আসবে ওরা বলবে, আমাকে বলছিল ডিম ভাত হচ্ছে 160 টাকা, সেটা ওরা ওই একটা সবজি একটা ভাজা এরকম কিছু একটা দেবে, ওটা 160 টাকা। আর বলবেন স্ট্যান্ডার্ড নেবো, স্ট্যান্ডার্ড নিলে হচ্ছে 90 টাকা। এটা কিন্তু মাথায় রাখবেন, এই হচ্ছে ব্যাপার। সময় দুপুর 1:30, আমাদের ট্রেন কাটনি মুরওয়ারা থেকে ছাড়লো। এর পরবর্তী স্টেশন হচ্ছে দামো।
এখন আমরা যে জায়গাটার ওপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মধ্যপ্রদেশের অন্যতম একটা wild life sanctuary, Birangana Durgavati wild life sanctuary. আমরা ঠিক তার ওপর দিয়ে ক্রস করছি, নিচ দিয়ে হচ্ছে জঙ্গলটা। এই যে এই পুরো এরিয়াটাই হচ্ছে বীরাঙ্গনা দুর্গাবতী ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির এরিয়া।
সময় হয়েছে বেলা 3টে। হাওড়া থেকে 1185 কিলোমিটারে জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি মধ্যপ্রদেশের ডামো স্টেশনে। ডামোর স্টেশন কোড হচ্ছে DMO, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। আর ট্রেন কিন্তু মোটামুটি ওই 20-25 মিনিট মতো লেটে চলছে। সময় বেলা 3:04, আমাদের ট্রেন ডামো থেকে ছাড়লো। ডামোর পরবর্তী এই ট্রেনের হল্ট হচ্ছে পাথারিয়া। এখন সময় হচ্ছে বিকেল 4:45, আর তেমন কিছু ট্রেনের দেখানোর নেই, খালি মালগাড়ি পাস করছে পরের পর, মানে প্যাসেঞ্জার মেল এক্সপ্রেস কিচ্ছু নেই। তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর অনেকক্ষণ পর মানে সেই কি বলবো, সেই প্রিমিক্স টিগুলো এসছে, আমি কফিটা নিয়েছি নেসক্যাফে, অসাধারণ খেতে লাগছে। কালকের পর থেকে এই শিপ্রা এক্সপ্রেসের যাত্রাপথে আজকে এতক্ষণে মনটা ভালো হলো। আর তার সাথে আমি এটা অ্যামাজন থেকে কিনেছি, ওই রোস্টি টেস্টি বলে একটা ওই চিড়ে ভাজা, কর্নফ্লেক্স, মুড়ি এগুলো দিয়ে ভালো স্ন্যাক্স, খেতে ভালো। সময় বিকেল 5:10, হাওড়া থেকে 1337 কিলোমিটারে জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি মধ্যপ্রদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্টেশন বিনা জংশনে। আর এই বিনা হচ্ছে ভোপাল ডিভিশনের আন্ডারে পড়ে, আর জোন হচ্ছে ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে। বিনাতে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট, আর এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে বিনা। বিনা জংশন তার কারণ এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে হচ্ছে ভোপালের দিকে, একটা চলে যাচ্ছে নিউ দিল্লি, একটা মুম্বাই, আর আমরা একটা এদিকে যাচ্ছি ইন্দোরের দিকে, ওদিকে চলে যাচ্ছে। বিকেল 5:25, আর আমাদের ট্রেন বিনা জংশন থেকে ছাড়লো। বিনার পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে গঞ্জ বাসৌদা। এবার আসছে ট্রেন নাম্বার 11057, মুম্বাই CSMT থেকে অমৃতসর, অমৃতসর এক্সপ্রেস। বিনা নদী।
बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई। ख्वाब जो मेरे अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি। जो भी है ये सिलसिले ऐसे ही चलते रहे।
Patalkot express, Patalkot express.
সময় এখন সন্ধ্যে 7:20, আর আমরা পার করছি মধ্যপ্রদেশের অন্যতম একটা স্টেশন নিশাতপুরা। এই নিশাতপুরাকে আমি এই জন্যই ভিডিওতে আনলাম, কেননা এই নিশাতপুরা থেকে আমাদের লাইনটা ভাগ হয়ে যাবে। এই নিশাতপুরার পরেই যে স্টেশনটা আছে একদম স্ট্রেট, সেটা চলে যাচ্ছে হচ্ছে মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল জংশন। আর আমরা ডান দিকে বেঁকে যাব ইন্দোরের দিকে। মানে এই নিশাতপুরা থেকে ভোপাল পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে ওই 4 কিলোমিটার মতো, মানে একদম ভোপালের কাছ, মানে গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছি আমরা। সময় এখন সন্ধ্যে 7:40। হাওড়া থেকে 1484 কিলোমিটারে জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে স্যান্ট হিরাডাম নগর। এটা হচ্ছে ভোপালের একটা পাশেই একটা স্টেশন, আর একে লোকজন চেনে হচ্ছে বাইরাগড় বলে একটা স্টেশন আছে, সেই নামেই চেনে। মানে বাইরাগড় আর স্যান্ট হিরাডাম নগর কিন্তু একই। যারা এই ট্রেনে করে ভোপালে আসছেন তারা এই যে দেখুন এই সব এই স্টেশনেই নামলো, এই হিরাডাম নগরে। সময় এখন সন্ধ্যে 7:48, আর আমাদের ট্রেন হিরাদাম নগর থেকে ছাড়লো। এরপরে দাঁড়াবে হচ্ছে সুজালপুর, আর তারপরে হচ্ছে উজ্জৈন। আর আপনাদের সাথে একদম কথা হবে উজ্জয়িনে গিয়ে। সময় হয়েছে রাত্রি 9:55, আর ফাইনালি চলে এসেছি হচ্ছে মহাকাল নগরী উজ্জয়িনে। 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, আর এখান থেকে আমার হোস্টেল বুক করা আছে। নেমেছিলাম ইন্দোরের 1 নম্বর প্ল্যাটফর্মে, আর এখন চলে এসেছি হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আসলে আমার এদিকে একটা হোস্টেল বুক করা আছে স্পিরিচুয়াল ব্যাকপ্যাকার্স বলে, মানে আমার মতো যারা সোলো আসেন বা দুজন বন্ধু বান্ধব এলেন তাদের জন্য এরকম জায়গা বাজেটে ঠিকঠাক। যাই হোক, এমনি ইন্দোরে কি এই উজ্জয়িনে 8খানা প্ল্যাটফর্ম আছে। 1 নম্বরের দিকে হচ্ছে মহাকাল মন্দিরটা, আমি 8 নম্বরের দিকে এসেছি। আর খুব একটা ভিড় একদমই নেই বলতে গেলে, পুরো ফাঁকাই আছে। এর পরবর্তী পর্বে থাকবে হচ্ছে সেই আমার অনেক দিনের ইচ্ছা মহাকাল দর্শন করব, সেই মহাকাল দর্শন পরবর্তী ব্লগে থাকবে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, গুড নাইট।